যদি মুক্তিযোদ্ধা কোটা রাখতে হয় ভাই, প্রধানমন্ত্রীর জায়গায় মুক্তিযোদ্ধা কোটা রাখেন, তাইলে আজকে যে প্রধানমন্ত্রী আছে সে আর প্রধানমন্ত্রীর গদিতে থাকতে পারবে না। দেশনেত্রী খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রীর গদিতে নিয়ে আসতে হবে। কোটা সংস্কার যদি এত শখ আপনার, যদি কোটা রাখার এত শখ, তাহলে প্রধানমন্ত্রীতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আসেন দেখি। কোটা সংস্কার আন্দোলন সমগ্র দেশ ও জাতির দাবি, এবং কোটা সংস্কার আন্দোলনে সবারই একটা মূল দাবি যে 30% যেটা মুক্তিযোদ্ধা কোটা রাখা হয়েছে, মুক্তিযোদ্ধা কোটা না ভাই, মুক্তিযোদ্ধার পরিবারের কোটা রাখা হয়েছে, এইটার বিরোধিতায় সবার আসল এবং মূল দাবি। এবং মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযোদ্ধা মানে কি, এই পুরো জিনিসটাকে প্রশ্নবদ্ধ আজকের এই সরকার করেছে। যদি মুক্তিযোদ্ধা কোটা রাখতে হয় ভাই, একটা বড় প্রশ্ন আমি সরকারের কাছে করি, প্রধানমন্ত্রীর জায়গায় মুক্তিযোদ্ধা কোটা রাখেন, তাইলে আজকে যে প্রধানমন্ত্রী আছে সে আর প্রধানমন্ত্রীর গদিতে থাকতে পারবে না। দেশনেত্রী খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রীর গদিতে নিয়ে আসতে হবে। কোটা সংস্কার যদি এত শখ আপনার, যদি কোটা রাখার এত শখ, তাহলে প্রধানমন্ত্রীতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আসেন দেখি। এই দেশের ইতিহাসে মুক্তিযুদ্ধ এখন আজকে এসে 2023-24 সালে এসে 2.5 লাখ নিয়ে আসছে awami league সরকার। ভারতে যেখানে ট্রেনিং হয়েছিল তারা 70,000-এর নিচে লিস্ট দিয়েছে। ভারতে যে আর্মিরা যারা মিউটিনি করে বেরিয়ে গেছিল, যারা ট্রেনিং নেয় নাই, সব মিলে ধরলাম ভাই 1 থেকে 1.5 লাখ মুক্তিযোদ্ধা। এর মধ্যে প্রচুর মুক্তিযোদ্ধা পরিষ্কার করে বলে দিয়েছে তারা মুক্তিযোদ্ধা সনদ পায় নাই, আবার অনেকে বলে দিয়েছে তারা নেয় নাই। তাহলে কাদের পরিবারের জন্য এই যে এই কোটা আপনারা ধরে রেখেছেন? ভাই, সরকারি চাকরিতে চুরি কি আপনি এমনি করেন? আপনাদের বড় বড় নেতারা টিভি ক্যামেরার সামনে ভাষণে ধরা পড়েছে বলতে, পরীক্ষাটা যা দিয়ে আসো, বাকিটা আমরা দেখা নিব। যদি বাকিটা তোমরা এমনিই দেখা নিবা, তাহলে মহান মুক্তিযোদ্ধার নাম এভাবে কলঙ্কিত করার কি প্রয়োজন? মুক্তিযোদ্ধা কোটা সরাও। আজকে এই তরুণ সমাজ এবং ছাত্র সমাজের সাথে আমরা সবাই আছি। আজকে এখানে রাজনৈতিক দল হিসেবে মান্না ভাই, সাইফুল ভাই, নুরু, মঞ্জু ভাই, আমরা যারা আছি সবাই আমরা ছাত্র সমাজের সাথে আছি। আজকে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমরা আছি। আমরা সবাই ছাত্র সমাজের সাথে আছি। আজকে গত 2 দিন ধরে এই দেশের জনগণ, আপনারা কি খবরে না দেখেন, খবর তো বন্ধ করে দিয়েছে, কেউ আর খবরে লাইভও করতে পারে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেন নাই কি অত্যাচার হচ্ছে আমাদের সন্তানদের উপরে, আপনার সন্তানদের উপরে, আপনাদের ছেলে মেয়েদের উপরে।